ইরান রাশিয়া ভাই ভাই, পশ্চিমাদের টেনে আনা সংঘাতের জবাব দুই দেশই দিচ্ছে কঠিনভাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিন পশ্চিমাদের প্রতি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছেন, একা যুক্তরাষ্ট্রই এই পৃথিবীর অধিপতি নয়। ঠিক তেমনি ইরানও পরমাণু সমৃদ্ধকরণ করে যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে দিচ্ছে, পারস্য উপসাগরের দেশটি মাথা নত করবে না। ইউক্রেন যুদ্ধে ইরান যেমন রাশিয়াকে সমরাস্ত্র দিয়ে সাহায্য করেছে, তার প্রতিদানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে যুদ্ধেও ইরানের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল মস্কো। এবার পশ্চিমাদের সাথে দুই দেশের সাম্প্রতিক বৈঠক এবং টানাপোড়েন নিয়ে ফোনালাপে নিজেদের ঐক্যের শক্তিমত্তা নিয়ে সেরেছেন আলাপচারিতা। পুতিন পেজেশকিয়ান ফোনালাপে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আলাস্কায় মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে রুশ নেতার সাম্প্রতিক বৈঠক নিয়ে বার্তা দিয়েছেন। আলাস্কা বৈঠকের ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছে তেহরানও। পেজেশকিয়ানের মতে, এই আলোচনা ইউক্রেন সংকটের দ্রুত সমাধান করবে। এর পাশাপাশি ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার নিয়েও উচ্চকণ্ঠ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুধু তাই নয়, দুই দেশের নেতার আলাপে আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোরের মাধ্যমে পারস্য উপসাগরকে রাশিয়া এবং মধ্য এশিয়ার সাথে যুক্ত করতে গুরুত্বপূর্ণ রেলপথের নির্মাণ তদারকির প্রতিশ্রুতিও দেন ইরানের প্রেসিডেন্ট। ইরান রাশিয়ার প্রিয় বন্ধু চীনের ব্যাপারেও কথা বলেছেন পুতিন পেজেশকিয়ান। রাশিয়া এবং চীনের সঙ্গে সহযোগিতা বৃদ্ধির জন্য ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়ন, সাংহাই সহযোগিতা সংস্থা এবং ব্রিক্সের মতো আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার গুরুত্ব তুলে ধরেন দুই নেতা। এর বাইরে সাম্প্রতিক আর্মেনিয়া সফর প্রসঙ্গ রাশিয়াকে জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের বার্তা তুলে ধরে পেজেশকিয়ান বলেন, আজারবাইজান ও যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে ইরানের উদ্বেগ সম্পূর্ণরূপে বিবেচনায় নিচ্ছে দেশটি। পেজেশকিয়ান ককেশাস অঞ্চলের সমস্যার সমাধানে ইরান এবং রাশিয়াকে যুক্ত করে থ্রি প্লাস থ্রি সংলাপের কাঠামোর পক্ষেও কথা বলেছেন। সাম্প্রতিক সময়ে রাশিয়া এবং ইরানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক ধারাবাহিকভাবে উন্নতির পথে হাঁটছে বলেও জানান দুই নেতা। চলতি বছরের প্রথমার্ধে দুই দেশের মধ্যে এগারো শতাংশ বাণিজ্যিক বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ রাসদ আস্তারা রেলপথ নির্মাণ এবং বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কিত সহযোগিতা। ইউক্রেন সংকটের বাইরেও ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকারের প্রতি রাশিয়ার দৃঢ় সমর্থন নিশ্চিত করেন পুতিন। এটিকে তাদের অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য দিক বলে মনে করছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।